Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 বাংলা দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত সাজেশন বা নমুনা প্রশ্ন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত পরীক্ষার আগের দিন রাতে নমুনা প্রশ্ন এবং চূড়ান্ত সাজেশন দিয়ে দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। সো যারা এখনও পর্যন্ত school sphere YouTube channel subscribe করে নয় তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, যেরকম ফ্রি সাজেশনগুলো তুমি সবার আগে পেয়ে যাও। তো দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করি। তোমাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা 30 মিনিট, তার মধ্যে হচ্ছে নৈর্ব্যক্তিকের জন্য 30 মিনিট থাকবে, কারণ তোমাদের 30টা নৈর্ব্যক্তিক। সো আমি নৈর্ব্যক্তিকগুলো তোমাদেরকে এখন একটা একটা করে উত্তর সহ পড়িয়ে দিব, তোমরাও আমার সাথে সাথে একটা একটা করে পড়ানো, এখান থেকে অনেকগুলো কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীতে আমরা রচনামূলক অংশে যাব। তো এক নাম্বার যদি পড়ি, বাংলা ভাষা নিজস্ব লিপি কোন লিপির বিবর্তিত রূপ? উত্তর হচ্ছে ঘ, কুটিল। দেখি এটা একটু জুম করা যায় কিনা, তাহলে তোমাদের দেখতে সুবিধা হয়। হ্যাঁ, জুম করা যাচ্ছে, চলবে। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? দুইয়ের উত্তর হচ্ছে গ, বরেন্দ্রী। বাগযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? তিনের উত্তর হচ্ছে ক, জিভ। বাংলা বর্ণমালায় কয় ধরনের অনুবর্ণ রয়েছে? চারের উত্তর হচ্ছে খ, 3। ঠোঁট কতটুকু খোলা বা বন্ধ থাকে, অর্থাৎ কি পরিমাণ উন্মুক্ত হয় তার ভিত্তিতে স্বরধ্বনি কয়ভাবে বিভক্ত? পাঁচের উত্তর হচ্ছে 4 ভাগে বিভক্ত, মানে খ নম্বর উত্তর। নিচের কোনটি দন্তমূলীয় ব্যঞ্জনধ্বনির উদাহরণ? ছয়ের উত্তর হচ্ছে ক, মানে উত্তর হচ্ছে ল, ল আর কি। ম ফলার উচ্চারণ নেই কোন শব্দে? সাতের উত্তর হচ্ছে গ, স্মরণ। পদে পরিণত হওয়ার সময় শব্দের সঙ্গে যে সকল শব্দাংশ যুক্ত হয় তাদের কি বলে? আর উত্তর হচ্ছে ঘ, লগ্নক। পরিত্যাগ শব্দে ব্যবহৃত উপসর্গের সঠিক অর্থদ্যোতনা কোনটি? নয়ের উত্তর হচ্ছে ক, সম্পূর্ণ। তো পরবর্তীতে উপরগুলো একটা একটা দেখিয়ে দিই। কত নম্বর এবার? 10 নম্বর। নিন্দা অর্থে প্রত্যয় ব্যবহৃত হয়েছে নিচের কোন শব্দে? 10-এর উত্তর হবে খ, জ্যাঠামি। সন্নিহিত অনুসর্গ লোপ পাওয়ায় তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? 11 উত্তর হচ্ছে ক, আগাগোড়া। নিচের কোনটিতে বিসর্গ ও, মানে বিসর্গ ও হয়ে গেছে? 12 নম্বর উত্তর হচ্ছে খ, তপোবন। তপোবন। শব্দদিত কয় ধরনের? 13 নম্বর শব্দদিত কয় ধরনের? উত্তর হচ্ছে 3 ধরনের। সংক্ষিপ্ত পূরণবাচকে শুধু তম প্রত্যয় যুক্ত হয়। চতুর্থ উত্তর হবে 19 থেকে 99 পর্যন্ত। আমদানি উৎস বিচারে কোন শ্রেণী, আমদানি উৎস বিচারে কোন শ্রেণীর শব্দ? 15 উত্তর হচ্ছে ক, এটা একটা ফারাসি শব্দ, ফার্সি। নিচের কোনটি সৃষ্টি নাম শ্রেণীর নাম বিশেষ্য? 16 উত্তর হবে খ, মানে হচ্ছে যে ইত্তেফাক। এরপরে 17 নম্বর, নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? 17 উত্তর হবে গ, চেপে রাখা। নিচের কোন বাক্যে পদানুক্রিয়া বিশেষণে ব্যবহার হয়েছে? 18 উত্তর হবে ঘ, একটু ঘুরে আসুন না ভালো লাগবে। এটা কোন যোজক কার্যকারণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়? 19 নম্বর উত্তর হবে খ, কারণ যোজক। নিচের কোনটি অলঙ্কার আবেগের উদাহরণ? 20-এর উত্তর হবে খ, যাজ্ঞে। ঠিক আছে, এবার বাকিগুলো দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো এই পাশে নিয়ে আসতে হবে।
একটু এই পাশে নিয়ে আসি, এই যে দেখা যাচ্ছে, আশা করি আচ্ছা মাঝখানে নিয়ে আসি। নিচের কোন বাক্যটিতে বহুবচনের উদাহরণ রয়েছে? 21 নম্বর উত্তর হবে ক, বাজারে লোক এসেছে। 22 নম্বর হচ্ছে নিচের কোনটি প্রযোজক ক্রিয়া শর্তে অসমাপিকা ক্রিয়া বিভক্তি? 22-এর উত্তর হবে ঘ, আলে। ঠিক আছে। ভণ্ড অর্থ প্রকাশ করে কোন বাগধারাটি? 23-এর উত্তর হবে গ, বর্ণচোরা। 24 নিচের কোনটি চাঁদ শব্দের প্রতিশব্দ? 24-এর উত্তর হবে খ, সোম। এরপরে প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? 25-এর উত্তর হবে গ, প্রতীচী। পিন শব্দের অর্থ কোনটি? 26-এর উত্তর হবে ঘ, স্থূল। বাক্যের কোনো অংশ বাদ দিতে চাইলে কোন যতিচিহ্ন ব্যবহৃত হয়? 27-এর উত্তর হবে ক, ত্রিবিন্দু। ওখানে কেন গেল এটি কোন বাচ্যের উদাহরণ? 28-এর উত্তর হবে খ, কর্তাবাচ্য। আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, এই বাক্যে আমারে কোন কারক? 29 নম্বর উত্তর হচ্ছে ঘ, কর্ম। বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে বলে। 30-এর উত্তর হচ্ছে গ, পূরক। এই গেল তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন। এবার আমরা চলে আসবো তোমাদের রচনামূলক অংশে। নৈর্ব্যক্তিক অংশ শেষ হলে তোমাদের এগুলো উত্তরপত্র তোমরা কি করবে, এগুলো দাগে নেবে, দেখে নাও, আরেকটু দেখে নাও, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে পড়তে। দেখো এরপরে এগুলো দেখে নাও। এবার আমি রচনামূলক অংশে চলে আসি। রচনামূলক জুম করা যায় কিনা দেখি, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। আচ্ছা যাচ্ছে। রচনামূলক অংশে 2 ঘন্টা 30 মিনিট টাইম থাকবে, ঠিক আছে। সরি, ওখানে তোমাদের 3 ঘন্টা টাইম ছিল, টোটাল 3 ঘন্টার মধ্যে 30 মিনিটের জন্য ভিত্তিকের জন্য, আর 2.5 ঘন্টা হচ্ছে তোমাদের রচনামূলক অংশের জন্য। 1 নম্বরে তোমাদের ক খ দুইটা অনুচ্ছেদ থাকবে, যে কোনো একটা লিখবে, ঠিক আছে। যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লিখবে, গ্রাম্য বেলার সড়ক দুর্ঘটনা ইম্পর্টেন্ট আছে, এগুলো একটা একটা পড়ে যাবা। তো এর আগে একটা ভিডিও দেওয়া আছে আমার নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় নিয়ে সাজেশন নিয়ে, সেটা পড়ে যাবে। এটা হচ্ছে তোমাদের চূড়ান্ত সাজেশন। তো এগুলো এক পৃষ্ঠা করে লিখলে হবে, কারণ এটা 10 নম্বর, তো এক পৃষ্ঠা করে লেখার চেষ্টা করবা, মানে অনুচ্ছেদ। 2 নম্বরে তোমাদের থাকবে দরখাস্ত লেখো অথবা পত্র লেখো বা প্রতিবেদন লেখো। সহজ কোনটা? সহজ দরখাস্ত, দরখাস্ত লিখবে, কারণ তোমরা যে স্কুল যে অনুপস্থিত থাকলে যে প্রধান শিক্ষকের বা এর নিকট তোমাদের ক্লাস টিচারের নিকট যে দরখাস্ত লেখো অনুপস্থিতির জন্য, যে নিয়মে লেখো সেম নিয়মই, বুঝছো? দরিদ্র তহবিল থেকে সাহায্য প্রাপ্তির জন্য তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত, এত সহজ আর হয় না, এটা 10-এ 10 পাওয়ার কথা, ঠিক আছে। তোমরা দরখাস্ত লিখতে জানো, যারা জানো না তোমরা কি করবে, বই খুলবে, বইয়ের শেষে দেওয়া আছে প্রতিবেদন কিভাবে লিখতে হয়, দরখাস্ত কিভাবে লিখতে হয়, নিয়ম দেওয়া আছে, নিয়মগুলো দেখে ওখান থেকে শিখে নিবা। 3 নম্বরে সারাংশ এবং সারমর্ম, যে কোনো দুইটা থেকে তুমি একটা দিবা। আমি বলবো তোমাদেরকে সারাংশ দেওয়ার জন্য, সারাংশ সহজ, কারণ এখানে তোমাদেরকে প্যাচ একটা দিয়ে দিছি, রিডিং একটা, এখান থেকে বুঝে বুঝে তোমার ভাষায় তুমি কয় লাইন লিখতে হবে, 3-4 লাইন লিখতে হবে। তো পারবা না তুমি 3-4 লাইন লিখতে, 3 লাইন লিখলে চলে। আর যদি যারা পারবা না তারা কি করবা, কমন না আসলে এই লাইনগুলোকে ধরে একটু এদিক ওদিক করে লিখে দিবা, নাম্বার পেয়ে যাবা, ঠিক আছে। এটা 10 মার্ক, তো এই জন্য বইয়ে কিন্তু দেওয়া আছে সারাংশ সারমর্ম, সারাংশগুলো পড়ে নিবা সবগুলা, বেশি নাই, 5-6টার মতো আছে।
4 নম্বরে তোমাদের আসবে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণে ক খ দুইটা দিবে তোমাদেরকে, যে কোনো একটা লিখতে হবে তোমাদেরকে, অর্থই অনর্থের মূল, অতটা ইম্পর্টেন্ট না। যে জাতি জীবনহারা অচল আসর পদে পদে বাতে তার জীর্ণ লোকাচর, ইম্পর্টেন্ট আছে, সেটা পড়ে নিবা। সেই সাথে আমি আরো দুইটা দিছি আমার আগের ভিডিওতে, ভিডিওটা দেখে আসবা তোমরা অবশ্যই, কারণ ওখানে 30টা নৈবিত্তিক দেওয়া আছে, 30টা নৈবিত্তিক সবগুলো পড়ে যাবা, আমি আনসার সহ রেডি করে রাখছি ওখানে। এগুলো যদি 30টা 30টা 60টা পড়ে যাও নৈবিত্তিক, এখান থেকে অনেকগুলো কমন পেয়ে যাবা, ঠিক আছে। সো এই দুইটা থেকে এটা পড়ে নিবা খ নম্বর ভালো করে, এবং সেই সাথে আগের ভিডিও দুইটা ভাব সম্পন্ন দুটোটাই পড়ে নিবা। 5 নম্বরে থাকবে তোমাদের অনুচ্ছেদ করা, এটা ইংলিশে দুইটা লিখে থাকবে আলাদা আলাদা, যে কোনো একটি বাংলা অনুচ্ছেদ করবে আর কি, বাংলা লিখবে আর কি। Bangladesh has her own national flag, বাংলাদেশের নিজস্ব একটা জাতীয় পতাকা আছে। এভাবে আমি যে বাংলাটা বললাম এখন, এই বাংলাটা উত্তরটা লিখতে হবে ঠিক প্রত্যেকটা ওয়ার্ড এভাবে, প্রত্যেকটা সেন্টেন্সের বাক্য বাংলা উত্তরটা তুমি লিখবা, 10-এ 10 এখানে ইজি একেবারে। মডার্ন সায়েন্সের এটা পড়ে নিবে, এটা ইম্পর্টেন্ট আছে। Modern science is teaching us that no one can live alone, মানে মডার্ন সায়েন্স আধুনিক বিজ্ঞান আমাদেরকে শিখায় যে কেউ একলা একা বসবাস করতে পারে না। তো এরকম করে সবগুলো লিখবা। 6 নম্বরে তোমাদের থাকবে একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। তো প্রবন্ধ রচনা এখানে ক খ গ তিনটা দেওয়া থাকবে, যে কোনো একটা লিখবা। প্রবন্ধ রচনাতে 20, 20-এর ভিতরে 15 প্লাস তুলতে হবে তোমাকে। কম্পিউটার আর বিজ্ঞানের বিস্ময় সবচেয়ে ইম্পর্টেন্ট এটা, এই কম্পিউটার এবং বিস্ময়টা ভালো করে পড়ে যাবা। এবং বাংলাদেশের পর্যটন শিল্প ইম্পর্টেন্ট, সময়ের মর্যাদা ইম্পর্টেন্ট আছে, যেহেতু তোমাদের বেশি আসবে, তিনটা অপশন থাকবে, সেক্ষেত্রে তোমরা বেশি শেখা লাগবে না। আর তোমাদের সিলেবাস যদি 5-6টা দেওয়া থাকে ইম্পর্টেন্টটা শিখে যাবা, ইম্পর্টেন্ট না বুঝলে কমেন্টে বলে দাও কোনটা কোনটা সিলেবাসে দেওয়া আছে, আমি বলে দেবো তোমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ কোনটা, সেটা পড়ে গেলে তোমাদের কমন চলে আসবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। কোনো প্রকার প্রশ্ন থাকলে, জানার কিছু থাকলে কমেন্ট করবা, এবং পরবর্তী ভিডিওর পরবর্তী সাজেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।